নমস্কার বন্ধুরা, আমি ক্ষিতীশ সরকার। আজকের প্রতিবেদনটি হলো রায়গঞ্জ লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই কেন্দ্রের 7টি বিধানসভাতে কে কতগুলি ভোট পেয়েছে। তো চলো দেখে নিই।
রায়গঞ্জ লোকসভা 2024। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভা হল: 1 ইসলামপুর বিধানসভা, গোয়ালপোখর বিধানসভা, চাকুলিয়া বিধানসভা, করণদিঘি বিধানসভা, হেমতাবাদ বিধানসভা, কালিয়াগঞ্জ বিধানসভা, আরেকটা হচ্ছে রায়গঞ্জ বিধানসভা। এবার বিধানসভা অনুযায়ী রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভোটের ফলাফল আমরা দেখে নেব। প্রথমে ইসলামপুর বিধানসভা, এখানে বিজেপি কার্তিক চন্দ্র পাল মোট ভোট পেয়েছেন 62,987টি। টিএমসি কৃষ্ণ কল্যাণী পেয়েছেন 86,994টি। আইএনসি আলী ইমরান ব্র্যাকেটে ভিক্টর 15,536টি। এখানে তৃণমূল বিজেপির থেকে 24,007টি ভোটে এগিয়ে। এবার গোয়ালপোখর বিধানসভা, বিজেপি কার্তিক চন্দ্র পাল পেয়েছেন 31,884টি। টিএমসি কৃষ্ণ কল্যাণী পেয়েছেন 67,554টি। আইএনসি আলী ইমরান মোট ভোট পেয়েছেন 66,888টি ভোট। এখানে তৃণমূল কংগ্রেসের থেকে 666টি ভোটে এগিয়ে। এবার চাকুলিয়া বিধানসভা, বিজেপি কার্তিক চন্দ্র পাল পেয়েছেন 51,774টি। টিএমসি কৃষ্ণ কল্যাণী পেয়েছেন 58,653টি। আইএনসির আলী ইমরান মোট ভোট পেয়েছেন 59,825টি। এখানে টিএমসি এখানে কংগ্রেস তৃণমূলের থেকে 1172 ভোটে এগিয়ে। এবার করণদিঘি বিধানসভা, বিজেপি কার্তিক চন্দ্র পাল পেয়েছে 86,135টি। টিএমসি কৃষ্ণ কল্যাণী পেয়েছে 64,563টি। আইএনসি আলী ইমরান পেয়েছেন 55,046টি ভোট। এখানে বিজেপি তৃণমূলের থেকে 21,572টি ভোটে এগিয়ে। এবার হেমতাবাদ বিধানসভা, বিজেপি কার্তিক চন্দ্র পাল পেয়েছে 96,161টি ভোট। টিএমসি কৃষ্ণ কল্যাণী এখানে ভোট পেয়েছে 88,366টি। আইএনসির আলী ইমরান মোট ভোট পেয়েছেন 33,115টি।
এখানে বিজেপি কার্তিক চন্দ্র পাল তৃণমূলের থেকে 7,795টি ভোটে এগিয়ে। এবারে কালিয়াগঞ্জ বিধানসভা, বিজেপি কার্তিক চন্দ্র পাল পেয়েছেন 1,36,301টি, টিএমসি কৃষ্ণ কল্যাণী পেয়েছেন 78,357টি, আইএনসি আলী ইমরান ওরফে ভিক্টর পেয়েছেন 17,807টি। এখানে বিজেপি কার্তিক চন্দ্র পাল তৃণমূলের থেকে 57,944 ভোটে এগিয়ে। এবারে রায়গঞ্জ বিধানসভা, বিজেপি কার্তিক চন্দ্র পাল পেয়েছে 93,402টি, টিএমসি কৃষ্ণ কল্যাণী পেয়েছে 46,663টি, আইএনসি আলী ইমরান ওরফে ভিক্টর পেয়েছে 14,477টি ভোট। এখানেও বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল তৃণমূলের থেকে 46,739 ভোটে এগিয়ে। এবার দেখে নেবো আমরা পোস্টাল ভোট। বিজেপি কার্তিক চন্দ্র পাল পেয়েছেন 2,253টি, টিএমসি কৃষ্ণ কল্যাণী পেয়েছেন 1,550টি, আইএনসির আলী ইমরান ওরফে ভিক্টর পেয়েছেন 579টি। এখানে বিজেপি কার্তিক চন্দ্র পাল তৃণমূলের থেকে 703 ভোটে এগিয়ে। এবারে আমরা মোট ভোট দেখে নেব। বিজেপি কার্তিক চন্দ্র পাল মোট ভোট পেয়েছেন 5,60,897টি, টিএমসি কৃষ্ণ কল্যাণী মোট ভোট পেয়েছেন 4,92,700টি, আইএনসির আলী ইমরান ওরফে ভিক্টর পেয়েছেন 2,63,273টি। এখানে বিজেপি তৃণমূলের থেকে 68,197 ভোটে জয়ী।
তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও তোমরা কী বিষয়ে জানতে চাও তা কমেন্ট করে জানাও।